এটাও থাকবে দুশো পঞ্চাশ। এগুলো বডি হবে ভিতরে, এটাও দুশো পঞ্চাশ।
ফ্যাব্রিকের জি, কালার
আচ্ছা, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
যাবে
কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, দুশো পঞ্চাশ করে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি খুব সুন্দর কিছু গাউন দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে এবং চিনন জর্জেটের ভিতরে পাবেন অনলি দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, দোকান নং একুশ, নিউ সুপার মার্কেট, ডিবলক মোদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখতেই পাচ্ছে এটা স্মোকি করা থাকবে খুব সুন্দর একটা সিল্কের ভিতরে, ঠিক আছে? খুবই চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র আড়াইশো টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখাই। এগুলো বডি হবে থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত।
এটার মধ্যে কিছুটা
এটা একটা কালার, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও দুশো পঞ্চাশ টাকা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা ইন্ডিয়ান চিনন জর্জেট, এটাও দুশো পঞ্চাশ। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, প্রত্যেকটা কালার চমৎকার, দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এগুলো বডি হবে থার্টি থেকে ফর্টি টু। একদম টিনেজার আপুদের মনের মতো ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটাও সিল্কের ভিতরে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. Viewers, এখন কিছু গাউন দেখাবো। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর, এটাও দুশো পঞ্চাশ।
জি
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম লুটপাট একটা সেল অফারে থাকছে, ঈদ স্পেশাল, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা হবে সামু সিল্কের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ। এটা দেখে, এটা হচ্ছে পিত কালার, এটাও same price. Okay, next one দেখি ভিউয়ার্স।
মাত্র দেখুন
এটা দেখে, এটা অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যারট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে খুব চমৎকার একটা কিন্তু ব্ল্যাক কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও থাকবে সেম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার দুশো পঞ্চাশ, একদম ধামাকা অফার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এটাও সম্পূর্ণ কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন। মানে এই প্রাইসে চায়না লিলেন গাউন শুধুমাত্র কুইন শপ দিচ্ছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ঠিক আছে। এটা একটা কালার দুইশো পঞ্চাশ। এটা চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর প্রিন্টেডটা, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ। এটা একটা কালার, এগুলো বিয়াল্লিশ করে, মানে প্রিন্টেরগুলো বিয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটাও দুইশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে black colour, price same. Okay, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো পঞ্চাশ। এটা কামিজ প্যাটার্নে থাকবে। এটা একটা কালার দুইশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো একদম ঈদ কালেকশন, দুইশো পঞ্চাশ করে। যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখায়, ঠিক আছে। এটাও সেম প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। আর যারা দুই এক পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। এটা একটা কালার, প্রাইস সেম। এইটা দেখেন শর্টস, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটাও দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার। এইটা দেখেন শর্টস, এটা একটা কালার দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। মানে যাদের একদম বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছেন স্পেশালি তারা কিন্তু আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে এসেছে, ঠিক আছে। এটা একটা কালার, ওকে। এই যেটা দেখেন এটা হবে কাফতান, এটাও দুশো পঞ্চাশ।
জি জি।
ওয়াও, কাফতানগুলো কিন্তু মোটামুটি ছিচল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, দুশো পঞ্চাশ টাকা। কাফতানের হিউজ স্টক আসছে, ঠিক আছে। এগুলো এক একটা এক এক প্রিন্ট হবে, কালার হবে, যেহেতু চায়না লিলেন এগুলো এক একটা থান এক এক কালারই থাকে। এটা একদম ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, বিগ সাইজ। এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম গরমের আরাম, সুপার কমফোর্টেবল যারা চাচ্ছেন আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি।
এইটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। একদম ধামাকা অফারে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা রেড কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ঈদ বাজার প্রোডাক্ট থাকে না স্টকে, দেখা যায় শেষ হয়ে যায়। এটার ভিতর এই কালারটা দেখেন, ব্লু কালার, এটাও দুইশো পঞ্চাশ। এগুলো অরিজিনাল চায়না লিলেন, মানে কাপড়ই তো তিনশো টাকার লাগছে দেখেন, মজুরি ফ্রি। এটা একটা কালার,
এখানে ছোট বড় সাইজ করতে পারবে।
ওকে। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন গার্মেন্টস কটন পাড়ের কাজ করা থাকবে, এটাও বডি হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, গরমের আরাম, দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা হবে ব্ল্যাক কালার, দেন এইটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার দুইশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা একটা কালার দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন সরাসরি ভিজিট করবেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।